হয়ে গেছে।
হ্যাঁ, তো টাই টাই ফিশ হয়ে গেছে। আমি মানে তবে দুটো একই জিনিস, একটা ছিঁড়ি একটা এসকেলেটর। টাকা দিয়ে কেন খাবো চা, তার চেয়ে বাইরে খাবো, কমে হবে।
তো কিভাবে করেছে সেটা দেখে আমি কিভাবে করছি সেটা। কত সোনা।
একটা দিন পেটে রেস্ট দিই, বাড়িতে গিয়ে দারুণ খাবার পাঁচটা খেয়ে নিতে পারবো। I love this. এটা তো না। Good morning. আজকে ব্লগটা তো আমি আগেই শুরু করলাম চা দিয়ে, তো এখন রান্নাঘর গোছানো গাছানোর পর্ব চলছে, তার মাঝখানে ব্রেকফাস্টটা আজকে আনিয়ে নিলাম, কিছু করলাম না, কারণ না অনেক বাসন জমেছিল তো, তো এই বাসনগুলো সব মেজেছি, আরো কিছু কিছু রয়েছে সেগুলো পরে মাজবো। তো এখন ব্রেকফাস্টে আনিয়েছি হচ্ছে গিয়ে এই যে সেই আমাদের এখানকার নারায়ণদার যে ঘুগনি আর তার সাথে লুচি। তো আমরা তো যখন কোনো জিনিস ভালো লাগে, কোথাও যখন নতুন কিছু আমাদের ভালো লাগে সেটাকে একদম পচানো অবধি না খেয়ে ছাড়ি না, এটা আমাদের বিশেষত্ব। হ্যাঁ, মানে এখন এই লুচিটা ভালো লেগেছে মানে এখন মাঝে মাঝেই ওই লুচিটা আমরা খাবো। এটা আমাদের মানে যারা পুরনো দর্শকরা আছে তারা জানে যে এটা আমরা পচিয়ে ছেড়ে তারপর আর কি ওটাকে ক্ষান্ত হব। তো যাই হোক, সেরকম এবার এখন করবো না, এখন এটা উপায় নেই, তাই জন্য আজকে করে নিলাম। তো লুচি ঘুগনি এই দিয়ে আর কি আমাদের ব্রেকফাস্ট হবে, আর তার সাথে একটু চা বসিয়ে দেবো, ঠিক আছে। আর আজকে আমাদের বেরোনোর আছে, আমার টাপুর আমরা একটু বেরোবো, তো আশা করি ইন্টারেস্টিং ব্লগ হবে, তাই না?
আচ্ছা, আহ, খাবারটা ইন্ট্রোডিউস করাতে আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
হ্যাঁ, তো টাই টাই ফিশ হয়ে গেছে, আমি মানে খুলেই, কারণ এখানে এটা একটা অন্য জায়গা থেকেই নিয়ে এসছে ছেঁড়া পরোটা আর তার সাথে ঘুগনি।
আর এটা তো ছেঁড়া পরোটা, ঘুগনি। হ্যাঁ
কি অবস্থা, আমি ভেবেছি মনে হয় ওই দোকানটাই না, এটা একটা অন্য বললো, অন্য নতুন জায়গা থেকে।
হ্যাঁ,
তো এখানে খাবারের দোকানে কিন্তু পুরো ছয় লাখ, তাই না?
আচ্ছা, হ্যাঁ, এখানে প্রচুর খাবারের দোকান।
প্রচুর খাবার, মানে যেমন সকালে তেমনি বিকেলে, আর দুপুরবেলা খাবারও তো দুপুরের লাঞ্চ, হ্যাঁ দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, একদম। দুপুরের হোটেলও আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো একটু কফি বসাই তাহলে।
সঞ্জিত দা, যে ইয়ে ভাইরাল সঞ্জিত দা, আদর্শ হিন্দু হোটেল। হ্যাঁ বসো। গুড আফটারনুন। এই যে টাপুর আর আমি বেরিয়েছি রাস্তা পার করতে, টাপুরের হাল খারাপ, তাড়াতাড়ি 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 চল আমরা এপাশটা চলে যাই। হ্যাঁ চলে যাবো। তো আমরা এখন মেট্রো ধরবো, তারপর যাবো একটা জায়গায়, ঠিক আছে? চল চল, রাস্তাটা এই পাশে, রাস্তাটা পার করে নিই।
চলে আসো, গাড়ি ঘোড়া নেই। এই তো মেট্রো স্টেশন এসে গেছি। এখানটা একটা জিনিস সুবিধা কি, মেট্রোটা একদম দু পা দু পা গেলেই মেট্রো। ইনফ্যাক্ট আমাদের বারান্দা দিয়েই দেখা যায়। চলো, এই যে আমরা নেমেছি, এখন যেখানে আছি সেটা হচ্ছে কালীঘাট। অ্যাকচুয়ালি টাপুরের এক বন্ধু ও বলেছিল যে কালীঘাট থেকে সিঁদুর আনতে ওর মায়ের জন্য, তো সেই জন্যই আমাদের আসা, ঠিক আছে? তো সিঁদুর নেব, নিয়ে আমরা তারপর একটু কিছু খাবো দাবো, তারপর বাড়ি।
একশো এক টাকার বানিয়ে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, এই নে টাপুর। এই যে উনি আমাদের খুব সুন্দর করে দর্শন করিয়ে দিলেন। আমরা একটা সময় মানে ভেবেছিলাম যে না আর হবে না, কিন্তু কিভাবে কি হলো বলুন?
মায়ের হস্তক্ষেপে আমি কেউ নয়।
উনি উনি আমাদের দর্শন করানোর পরে উনি বললেন যে সত্যি বুঝলেন তো যে মা আছে, মা চেয়েছে তাই জন্য হয়েছে। গায়ে কাটা দেয় এইসব বললে, সত্যি মা, মায়ের মহিমা।
এটা হচ্ছে সতীপীঠ। সতীপীঠ কেন বলে? ইয়ে দক্ষযজ্ঞ মহান সতীকে কাঁধে নিয়ে শিব যখন নটরাজ রূপ ধরেছিল, তাকে শান্ত করার জন্য ব্রহ্মা বিষ্ণুকে বলেছিল আমার তোমার সুদর্শন চক্রের টোটাল বডিটা কেটে দাও। বাহান্নটা টুকরো হয়েছিল, একান্নটা আবিষ্কার হয়েছে। যেখানে যেখানে পড়েছে সেখানে সতীপীঠ, যেখানে সতীর অলঙ্কার পেতে নাকের দুল, কানের নাকছাবি, কানের দুল, গলার হার, সেখানে উপপীঠ। আর যেখানে কিছুই পড়েনি সে হচ্ছে প্রতিষ্ঠিত পীঠ। আপনি একটু বেরিয়ে চলুন,
হ্যাঁ হ্যাঁ
ধরো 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 ধরো। প্রতিষ্ঠিত পীঠ কি?
হ্যাঁ, একদম একদম একদম।
যেমন দক্ষিণেশ্বর রানী রাসমণির প্রতিষ্ঠিত পীঠ, আদ্যাপীঠ অন্নদা ঠাকুরের প্রতিষ্ঠিত পীঠ, তারাপীঠ বশিষ্ঠ মুনি বামদেব রূপে সেটা প্রতিষ্ঠা করা পীঠ, কিন্তু কামরূপ কামাখ্যা সতীপীঠ।
হ্যাঁ, সত্যি।
ওখানে সতীর জনি পড়েছে বলে ওখানে কাজকর্ম হার্মফুল অফ the society, যেগুলো সংসারে ক্ষতি হয়।
এবার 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 শুধু মাকে বলুন যে আমাকে একটু কামাখ্যায় পৌঁছে দিতে, ওটাই আমার একটু মানে একটা যাওয়ার ইয়ে আছে, মার কাছে এটাই চাই।
মা হচ্ছে শাকাহারি। তখন আপনি আমাকে প্রশ্ন করবেন, মা যদি শাকাহারি হয় বলিস্থানে মার নামে পাটা বলি আছে, what is mean by Kali?
হুম, আচ্ছা,
এখানে কালী কয়েকটা লয় দীর্ঘি না, কয়েকটা লয় হ্রস্বই, অর্থাৎ মনের কালী।
রহস্য।
মনের কালী মানে ছটা রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ছটা রিপুকে উৎসর্গ কন্যানি বলি। কিন্তু আমরা আমাদের বলি দিলে দেশের আইনি আটকাই, ওই জন্য আমাদের নামে আমাদের গোত্র দিয়ে বাইরে পাটাকে সংকল্প করে ওই ছোট হাড়িটাতে তাকে কি করি, হত্যা করি। ওখানে পাটা অপঘাতে মৃত্যু হলো, অপঘাতে মৃত্যু হলে শোলটা থাকে, ওই জন্য প্রতিদিন ডাব দই ছাটাতে ওই যুবক আসতে দেয়, কিন্তু গঙ্গা জল দেয় না।
হ্যাঁ, আচ্ছা
গঙ্গা জল দিলে আত্মা উদ্ধার হয়ে যাবে।
আচ্ছা, বাহ, অনেক কিছু জানলাম।
যে মন্দিরে বিগ্রহ, যে মন্দিরে বিগ্রহ মেয়ে ছেলে, ওই ভৈরব হবে বেটা ছেলে।
হ্যাঁ,
এই ভৈরবকে নকুলেশ্বর ভৈরব, নকুলেশ্বর ভৈরব এক ধরনের শিব মন্দির। শিব মন্দির মানেই দুটো পার্ট, প্যানিস আর ভেজাইনা। ওখানে প্যানিসটা মাটি খুলে উঠেছে, ভেজাইনাটা উপরে হয়ে আছে। আর সব শিব মন্দিরে দেখবেন তলায় ভেজাইনা, তার উপরে প্যানিস।
আচ্ছা,
এরা যার রতিক্রিয়া করে ও বিপরীত রতিক্রিয়া। ভৈরব মানে কি? তন্ত্রক্রিয়া দুজনকে লাগবে, যে তন্ত্রক্রিয়া করে তান্ত্রিক, আর তার হাতে যে পুজো উপকরণ এগিয়ে দেয় সে হচ্ছে ভৈরব।
হ্যাঁ,
ভৈরব মানে হেল্পার, রাজমিস্ত্রির জোগাড়।
বাহ, দারুণ দারুণ,
মার গর্ভগৃহে বলতে কি বোঝে? গর্ভ মানে দুটো মানে, একটা পেট গর্ভ যেখানে বাচ্চা জন্মায়, একটা হচ্ছে তত্ত্বরূপী গর্ভ। ওই বারান্দার মেঝে থেকে ছটা সিঁড়ি ভেঙে মা ঘরে চমকে যাবে।
বাহ,
ওখানে ওখানে যান কেন? কিসের জন্য যান? কিসের টানে যান? কিসের ইন্টারেস্টে যান? ওখানে মায়ের চরণে সতীর অঙ্গ আছে, সেটা টাচ করার জন্য। কিন্তু আমরা কিভাবে আপনাদের বিশ্বাস করি? আমরা বলি মায়ের পা দেখিয়ে দেবো, কিন্তু কোনো বেটা আজ পর্যন্ত পা দেখাচ্ছে কি দেখিয়েছে?
হুম, না ঠিক,
একটা রূপোর পাতে শিবের মূর্তির মস্তক, ওর ভেতরে লোহার বাক্স, তার ভেতরে সোনার বাক্স। সোনার বাক্সে সতীর অঙ্গ আছে। এটা বছরে একদিন বেরোয়, স্নান যাত্রার দিন। আর ওপরে চূড়ো, সোনার চূড়ো আছে, এক একটা চূড়ো একান্ন কেজি। ওখানে নীলকণ্ঠ পাখি আসে, কৈলাস মানসরোবর নীলকণ্ঠ পাখি।
বাহ, অনেক কিছু জানলাম।
ওই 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 কাজটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ওপর থাকবে।
হ্যাঁ,
যেই ওরা কাজ করে শীতে পা দেবে, ওই সোজা উড়ে গিয়ে পুরীতে পুরীর জগন্নাথে চলে যাবে। কারণ মা ও হচ্ছে আজ্ঞাবহ। মাকে এত লোক কালীঘাটে আসে কেন?
হুম, সেটাই সেটাই,
এত লোক কালীঘাটে আসে কেন? বেশিরভাগ লোক বট ঠাকুরের দোষ করে, মানে শনি মহারাজের ফোকাতে করে। মাকে পরিক্রমা করলে শনি মহারাজ কেটে যায়।
ঠিক ঠিক ঠিক,
ওই জন্য শনিবার দিন একশো আট জবার মালার সঙ্গে একটা নীলকণ্ঠ বা অপরাজিতার মালা থাকে।
হুম,
অপরাজিতা ফুল কার? শিব আর বট ঠাকুরের। তাহলে এর গলায় দেয় কেন? এ হচ্ছে নবগ্রহের গুরুপত্নী।
হ্যাঁ,
এ সন্তুষ্ট মানে বট ঠাকুর সন্তুষ্ট। আর মঙ্গলবার দিন হলুদ রঙের গাঁদা ফুল ষোলোশো উপাচারে যদি পুজো করা যায়, কাল সর্পযোগ হয়।
ঠিক কথা। আচ্ছা, এই যে পুজো টুজো হলো, মানে সত্যি বলছি কিভাবে যে পুজো হলো আমরা নিজেরাই জানি না। এটা দিয়ে তবে
হ্যাঁ, দুটো একই জিনিস, একটা সিঁড়ি একটা এসকেলেটর।
ও আচ্ছা, তো আমরা এবার প্রথম স্কাই ওয়াকে উঠছি, এসপি মুখার্জি রোডের দিকে। তাহলে স্কাই ওয়াকে উঠছিস, তাহলে খাবি কি করে?
এখানে কি আমরা যেটা খেতে চাইছি সেটা পাবো?
যাই হোক, স্কাই ওয়াকে উঠতে পারলাম না, কারণ হচ্ছে এখন ওই এসকেলেটরটা বন্ধ আছে, একটু আগে কেউ পড়ে গেছিল সেই জন্য। তো আমরা আবার হাঁটতে হাঁটতেই যাচ্ছি।
ঠিক আছে, তো কিছু একটা খাবো। পুজো দিয়ে আমাদের খিদে পেয়ে গেছে, আমরা এখানে বসেছি একটা জায়গায় খেতে, স্বাদিষ্ট কর্নার। আর অর্ডার করেছি আমরা ধোসা, ধোসা আর দই বড়া, দই বড়া আর ধোসা।
আর তুমি যেটা বলছিলে না আপনজন, মানে আমাদের একটা একটা ফ্লাইটাই যা আমরা এখন খাচ্ছি তার চেয়ে ডাবল হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে কাছে আপনজন আছে। আমি বলেছিলাম যে খাবি, তারপর বললো না, অবশ্য অনেকটা হাঁটাও থাকতো, অনেকটা অনেকটা হাঁটা, ততটা হাঁটতে চাইছিলাম না আমরা, তো এখানেই খাই।
হাঁটাও আছে।
অনেকদিন ধোসা খাই না, ধোসা খাই। চিজ মশালা ধোসা এসছে।
একটু ভেঙে দেখাও আছে নাকি দেখি।
হ্যাঁ ভেঙে দেখাই।
না, অনেক সময় ভুলে যায় দোকানে দিতে।
না না না, হুম, চিজ আছে, চিজ আছে, ওই গ্রেট করা আছে চিজ।
আছে। আচ্ছা আচ্ছা, হুম, খেয়ে দেখো।
ভালো খা। এই এটা
এই যে আমার, এটা হচ্ছে আমাদের দই বড়া।
নেক্সট আইটেম দই বড়া, ভালো লাগছে, টেম্পটিং।
হ্যাঁ,
এই যে চা, গরম গরম চা, এটা ছ টাকার চা, টাপুর নিয়ে আসলো। আমরা যেখানে খাওয়া দাওয়া করলাম সেখানে এক একটা চা তিরিশ টাকা। টাপুর আবার খুব সাশ্রয়ী, ও মানে ও তিরিশ টাকা দিয়ে কেন খাবো চা, তার চেয়ে বাইরে খাবো কমে হবে, তো ছ টাকার চা নিয়ে এসছে।
অ্যাকচুয়ালি আমি স্টুডেন্ট তো, তাই আমার মাথা ওরম ভাবেই কাজ করে।
না চাটা ভালো।
তার উপর হোস্টেলের স্টুডেন্ট, আমাদের লাইফ এরকমই। বেচারা বেড়ালটাকে আমি দেখছি তখন থেকে হা করে ভেতরে তাকিয়ে আছে, আর আমার যা মনটা খারাপ করছে ওকে দেখে।
ও কি ভাবছে এখানে খাবারগুলো যদি খেতে পারতাম।
হ্যাঁ, বেচারা। তুমি আসো আমার সাথে।
নে নে না, চলে নে না। ওর খিদে পেয়েছিল মনে হয়,
আমার সত্যি ওকে দেখে খুব মায়া হচ্ছে।
ওর খিদে পেয়েছিল মনে হয়, আমার মনে হয় প্রেগনেন্ট,
হতে পারে।
আমার মনে হয় প্রেগনেন্ট।
আমি ভয় পেয়ে গেছি।
বাবা,
Marie biscuit.
Hello everyone, তো এখন ঘরের কিছু কাজ করছি, যেটা দেখতেই পাচ্ছেন বাসন ধুচ্ছি, আর এরপর আরও টুকটাক ঘর গোছানোর কাজ আছে। তো আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকের ব্রেকফাস্টটা বাবা করেছিল আর খুব সুন্দর করেছিল। করেছিল হচ্ছে লুচি আর সাদা আলুর তরকারি। হাফ লুচিটা আমি ভেজেছিলাম, বাবা তখন একটু কাজ করছিল। তো এই হচ্ছে দিন শুরু। তো আজকে যেহেতু মায়ের শরীরটা খারাপ, তাই মাকে রেস্ট দিচ্ছি, পুরো কাজটা তাই আমরাই মোটামুটি করে নিচ্ছি ভাগ করে। তো মায়ের শরীরটা ভালো না, এক্স্যাক্ট রিজনটা আমার মনে হয় যে কালকে মা উপোস করেছিল, কিন্তু উপোস করার পর ঠিক মতন ফাস্ট ব্রেক করেনি, যতটা খাওয়ার দরকার ছিল পর্যাপ্ত পরিমাণে খায়নি, তাই গা ফা গুলিয়েছে, হেডেক আছে। তো মাকে ওই আমার একটা বাম আছে খুব স্ট্রং একটা জান্ডু বামের, যেটা সবচেয়ে স্ট্রংগেস্ট পাওয়ার যেটা, ওইটা আমি গিয়ে লাগিয়ে দিয়েছিলাম। তো এখন রেস্ট নিচ্ছে, একটু শুয়ে আছে। কি শরীরটা কেমন আছে?
জিজ্ঞেস কর।
করলাম, এখন নো কমেন্টস বলছে।
No comments.
No comments. গা গুলা ছাড়ো, ওআরএসটা আসুক, একেবারে ওআরএস খাওয়াবো।
গা গুলাচ্ছে। ঠিক আছে, ওআরএস খাইয়ে দিচ্ছে। অনেকবার বমি করেছে বলে ওআরএস পাউডার এনে গুলে দিলাম, এবার এটা গিয়ে দিয়ে আসবো। কেন কি অবস্থা, সমস্যা এই ঘর শুকানোর জন্য করেছে, টাপুর সব করছে। কি অবস্থা। একটু খাও, জলের অভাব আছে শরীরে, খেয়ে নাও। অনেকবার বমি করেছে। হ্যাঁ, এখনো গা গুলাচ্ছে?
ঘুমাচ্ছিলাম যখন ফিল করতে পারছিলাম না, এটা খাওয়ার পর আবার গা গুলাচ্ছে, এটা থাকলে হয়।
হুম, এই রে, শুয়ে পড়ো। আজকে বেতু শাকটা একটু অন্যরকম ভাবে করছি, জানি না কেমন লাগবে। আমি যদিও ইউটিউবের শর্টস থেকে দেখেছি, বাট এটা বাঙালি স্টাইল বোধ হয় না, এটা বিহারিদের স্টাইল হতে পারে। তো কিভাবে করেছে সেটা দেখে আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। তারপর খেয়ে বলবো কেমন লাগছে। আর যদি সেটার মুখে ভালো লাগে তাহলে তো খুবই ভালো। দেখাচ্ছি আমি। এখানে রসুন, শুকনো লঙ্কা প্রথমে গরম চাটুর মধ্যে হালকা মানে এমনি শুকিয়ে নিয়েছি, তেল ছাড়া, এটাকে একটু ভেজে নিয়েছি তেল ছাড়া। তারপরে একটু সাদা জিরে সেটাকেও ভেজে নিয়েছি, নিয়ে এটাকে এরমভাবে পেস্ট করেছি। এটাকে এইভাবে মিক্সিতে, ওরা শিলনোড়ায় করেছিল, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইবারে এখানে বেতু শাকটাকে একটু হালকা একটু তেলের ওপর দিয়ে তারপরে এখানে দিয়েছি। এটা পুরো সিদ্ধ হয়ে গেলে তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। রেসিপির মধ্যে ছিল না, এটা আমি নিজে দিয়েছি। এবার ওটা যখন পুরো সিদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তারপরে মিক্সির মধ্যে দিয়ে সব একসঙ্গে পেস্ট করবো, মানে ভর্তার মতন হয়ে যাবে। তারপর কাঁচা তেল ছড়িয়ে খাওয়া হয়েছে। তো দেখা যাক, এটা আমরা তো অন্য স্টাইলে খাই, আজকে দেখি একটু এরকম ভাবে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আপনাদের বলবো এটা করে খেতে।
আচ্ছা ম্যাম, পয়েন্টটা একবার করে দিন, কোন জায়গাটা করবেন?
হ্যাঁ, এই যে যেখানে এমনি কানের দুল পরে।
ফাইনালি টাপুরকে নিয়ে গেলাম কান ফুটো করতে। তো আপনারা হয়তো ভাববেন যে বাবা টাপুর এখন কান ফুটো করছে, তাহলে কি মানে কানের ওপরে আবার কোনো ফুটো করছে? না না, অ্যাকচুয়ালি ওর ওকে এর আগে তিনবার কান ফোটানো হয়েছিল। একদম ছোট্টবেলায় আমি নিয়ে গিয়ে ফুটিয়েছিলাম, তারপর সেখানে কানের সোনার দুলও পরানো হয়েছে, কিন্তু তারপর সামহাও কোনোভাবে ও সেটা খুলে কোনো জাঙ্ক কিছু পরে বুঝে গেছে। তারপর পরে বড় বড় হয়ে আরও একটু বড় হয়ে ওকে ওর পিপি নিয়ে গেল, সেবারও সেম। তো তারপরে ও একবার নিজে উদ্যোগ করে নিজে গিয়ে ফোটালো, তারপরেও সেম হলো। মানে এই নিয়ে এটা ফোর্থ টাইম ও কান ফুটো করছে। তো এই কানের যে দুলটা সেটা গোল্ড প্লেটেড, এগুলো এখন যেগুলো পার্লারে হয় এইগুলো এই গান শটের মাধ্যমে করে। তো আগে যেরকম ছিল এখান এখন কিন্তু তার চেয়ে আরও অনেক বেশি উন্নত ধরনের। তো যাই হোক, ওকে কথায় ভুলিয়ে ভালিয়ে রাখছিল যাতে না ব্যথা পায়।
তো ব্যথা কিন্তু খুব বেশি পাইনি, তাও যেরকম হয় না মানুষের একটা মানে থাকেই, আ করে একটু উঠলো, তো খুব বেশি ব্যথা পাইনি। ওর অ্যাকচুয়ালি এর আগেরবার যখন করা হয়েছিল না তখন ঠিকভাবে করা হয়নি ফুটোটা, একটা মানে ওপর নিচ ছিল। তো এবার খুব ভালোভাবে দেখে শুনে করা হচ্ছে, এমনকি কানের তলা দিয়ে দেখলাম লাইট, মোবাইলের লাইট দিয়ে তারপর করলো।
এটা কি দুটো কোনো একসঙ্গে সেম করা হয়েছিল?
একই সাথে, হ্যাঁ দুটো একই সাথে সময় করেছিল, কিন্তু যখন করা হয়েছিল তখনই থেকেই না একটু গন্ডগোল আমার লেগেছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপ ডাউন আছে।
এটা ঘুম ঘুমানোর সময় কানে লাগবে টাকবে না দাদা?
দেখুন এবার
একটু সাবধানে তো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে।
তো আগে কীরকমভাবে করা হয়েছিল সেরকম সেই সব কথায় ভুলিয়ে ভালিয়ে খুব সুন্দর করে করে দিয়েছে। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, আমার তো বেশ ভালো লাগছে। গুড ইভিনিং, বেরিয়েছি আজকে আমি এই যে মিস্টার দেবের সাথে। মিস্টার দেবের একটা দরকার ছিল, আমাকেও নিয়ে বেরোলো। সারাদিন আমার যা অবস্থা সেগুলো দেখিয়েছো,
একটু হ্যাঁ, তোমার শরীর খারাপ দেখালাম তো,
কি লজ্জা, কি লজ্জা,
বের করলাম এই কারণে যে ফ্রেশ এয়ার খাক, একটু ঘুরুক, তাহলে যদি মনটা ভালো থাকে।
কি অবস্থা।
আমি বললাম চলো আমার মিটিং আছে, তুমিও চলো আমার সাথে।
তো সেই এসে আমরা এখন চা বিস্কুট খাচ্ছি। এটা জায়গাটা হচ্ছে ওই প্রিয়া সিনেমার কাছে,
কি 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 ঠাকুরটা হয়
হুম, ত্রিধারা, ত্রিধারা গলিতে ওখানে।
কি দাদা,
সেই আমরা চা খাচ্ছি, দারুণ। যে মাসির দোকানে চা খাচ্ছি সেই মাসি তার সাথে ফোনে বেশ ভালো লেগেছে, ঝগড়া না, উনি বেশ ভালো করেই বলছে,
ঝগড়া করছে, খুব ভালো মাসি, খুব ভালো চা করেছে, খুব ভালো চা খাইছে।
খুব ভালো চা করছে।
এই চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে রে। সেটা এখন অঞ্জলি জুয়েলার্সে ঢুকেছে সোনা কিনতে। কত সোনা!
তো এই দিকটা এসছি যখন, তাই একটুখানি ভাবলাম লেক মলটা ঘুরে যাই, অনেকদিন যা আসে আসা হয় না।
না না, তার চেয়ে বড় কথা রনের জন্য গ্রিপ দেওয়া মোজা নিচ্ছি। ও কিছুতেই জুতো পরতে চাইছে না ঘরে, আর মার্বেল এত ঠান্ডা, কিছুতেই জুতো পরবে না, তাই জন্য ওকে গ্রিপ দেওয়া মোজা দিচ্ছি যাতে স্লিপও না করে পরে থাকতে পারে।
হ্যাঁ, রনের জন্য এত ঠান্ডা, সেই জন্য পরে থাকতে পারে একদম, সেটাই।
দেখি পাই কোথায়।
টাপুকে ফোন করে বলো যাবো না, ধুরন্ধর দেখতে যাবো।
হচ্ছে বোম হয়ে যাবে। বলছি ওকে, বলছি আমরা এখন ধুরন্ধর দেখতে এসেছি, বলবো বাবা পচে যাবে।
হ্যাঁ,
অনেকদিন থেকে ভাবি রনের জন্য একটা জিনিস নেব, সেটা হচ্ছে এই গ্রিপওয়ালা মোজা। আমাদের ওদিকে আমি পাইনি, তো আজকে ভাবলাম এসছি যখন নিয়ে নিই। ও তো জুতো সবসময় পরে থাকে না, মোজাটা পরিয়ে রাখলে তাহলে ওই ঠান্ডার থেকে একটু হলেও আর কি বাঁচবে। তো এই লিটল শপ থেকে নিলাম আমরা এটা। এখানে আবার ইয়ে নেই, কাজল শেষ হয়ে গেছে, তাই একটা কাজল আর একটা আইলাইনার নিলাম। বললো যে একটু লেক মার্কেটে ঢুকেছিলাম, ওই চিকেন পাউডার যেটা হয় ব্রথ পাউডার, সেটা খোঁজার জন্য, আর ওটা পেলে অয়েস্টার সসও নিতাম। তো চিকেন পাউডার পেলাম না, তাই জন্য এবার বেরিয়ে যাচ্ছি। কাছে এসেছিলাম যখন একটু লেক মার্কেটটা ঘুরে গেলাম। লেক মার্কেটের এই ফুলের বাজারটা এত সুন্দর লাগে, এত সুন্দর, দারুণ দারুণ ফুল। কোথাও যে ফুলগুলো পাওয়া যায় না সেগুলো এখানে পাবেন, এত সুন্দর আর ফ্রেশ স্টক, একদম তাজা।
দাঁড়িয়ে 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 দেখতেও ভালো লাগে, তাই না?
হুম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও ভালো লাগে।
সুন্দর
আমরা এখন ইয়ে খুঁজছি, কি বলে, কুমড়ো শাক, মিস্টার দেব খাবে কুমড়ো শাক বাটা।
কুমড়ো শাক। আমি আমি একটা ওই জায়গায় রেসিপি দেখেছি, কোথায় দেখেছি পরে বলবো, আগে করবো তারপরে।
হুম
তো কুমড়ো শাকটা লাগবে তার জন্য।
হুম
আর আজকে কেমন খেলে বলো?
কি গো?
এই যে বেতু শাকটা করলাম, তুমি তো বলোনি যে কেমন হয়েছে।
ও হ্যাঁ, তখন তো আমার বলার মতো অবস্থায় ছিলাম না। ওই মানে ওই বেতু শাকটা আমাকে নবজীবন দিয়েছে বলতে পারেন, এত সুন্দর হয়েছিল খেতে। তুমি কি রেসিপি শেয়ার করেছো?
না, হ্যাঁ আমি রেসিপি শেয়ার করেছি।
মানে এডিট করা বাকি আছে তো, মানে নেক্সট ব্লগ, আবার এই ব্লগটাতে যাবে তো, একটু একটু আইডিয়া, তো একটু আইডিয়া দিয়েছে, আপনারা দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা করেননি এরকম ভাবে করে খাবেন, এত সুন্দর হয়েছিল না ওই বেথো শাকটা।
শুধু আমি আমি আপনাদের যেরকম বলেছিলাম, তারপরে আমি যেরকম ভাবে বলেছিলাম, যেটা আমি রেসিপি দেখেছিলাম, আমি সেইভাবে টেস্ট করেছিলাম।
হুম হুম হ্যাঁ হুম
তো আমাদের টেস্টে না ওদের টেস্টটা আসেনি, ওরা যেভাবে দেখিয়েছিল।
হুম আচ্ছা হুম
তার আমি তারপরে তার সাথে একটু এক্সট্রা করলাম।
হুম
আমি কড়াইতে একটু তেল দিয়ে আবার একটু রসুন আর লঙ্কার চপ করে দিলাম, দিয়ে রসুনটাকে ভালো করে ভেজে তার মধ্যে আবার শাকটাকে দিয়ে দিলাম, দিয়ে আবার শাকটাকে একটু ভালো করে ভেজেছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
ভেজে তারপরে ওরা ওরা ওই যেটা আমি দেখি, হ্যাঁ ও আমি যেটা দেখিয়েছিলাম প্রথমে, ওর মধ্যে ওরা কাঁচা তেল দিয়ে খেয়েছিল, হয়তো ওটা ওদের টেস্টটা ভালো লাগবে, হয়তো ভালো লাগতো, কিন্তু আমি যেরকম টেস্ট চেয়েছিল সেটা পরে ওটা করাতে সেই টেস্টটা আবার এসছে।
বাটাটাই খায় নাকি? হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ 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 এসছে, বাহ বাহ বাহ। এই যে আমরা ফিরছি এখন মেট্রোয় নাম আছি, সব ফাঁকা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে মোটামুটি, সাড়ে কটা, সাড়ে নটা বেজে গেছে।
হ্যাঁ,
গেলাম, খালি মুখে গেলাম, শুধু চা খেয়ে আসলাম, চা বিস্কিট।
চা বিস্কিট।
না, আমাকে বলেছিল খাওয়ানোর কথা।
আমি অনেকবার বলেছিলাম হাজরা একটা খুব সুন্দর চাইনিজ রেস্টুরেন্ট আছে, আমি বললাম চলো তোমার স্যুপ খাওয়াচ্ছি।
হ্যাঁ
এই যে সব কেনাকাটা করতে করতে দেরি হয়ে গেছে,
না, তবে আমার আজকে সকালবেলা যা অসুস্থতা হয়েছিল, আমার মনে হয় না আজকে বাইরের খাবার খাওয়াটা আমার পক্ষে ভালো হতো, কারণ ওই আজিনোমোটো ফোটো দেওয়া খাবারে না আবার হয়তো বাড়তে পারতো। তো একটা দিন পেটে রেস্ট দিই, বাড়িতে গিয়ে দারুণ খাবার খাবো, তো সেটা তখন দেখাবো।
সেটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা লেক মলে টাপুরকে বলছি যে আমরা ধুরন্ধর দেখবো, দেরি হবে আসতে। আর টাপুর বলে তাহলে আমি তাড়াতাড়ি র্যাপিডো করে চলে আসি।
আমরা র্যাপিডো ধরে চলে আছি। আর পৌঁছে সবার আগে যেটা করেছি, রনুকে রনুকে পরিয়েছি জুতো, আর রনু নাচছে জুতো পরে। কিরকম রনু? যত না লড়া তনু শরারত।
এটা খোলে কি করে গো? টাপুরের জন্য ওর মা নিয়ে এসেছে সুইট কর্ন।
আমি সুইট কর্ন এত ভালোবাসি না, আমি এরকম চার পাঁচটা খেয়ে নিতে পারবো। I love this super soft.
Ronu দেখ,
মা তুমি খুব আস্তে টানছো, জোরে টানো।
ও জোরে টানতে হবে।
সেট। ইয়ে
ওই যে হচ্ছে। স্টুডিও থেকে আমরা আজকে কিছু জিনিস কিনেছি, ঠিক আছে, সেগুলোই দেখাবো আপনাদের, একটু গুছিয়ে নিই দেখাচ্ছি। আগে দেখাই যে টাপ রনের জন্য আরেকটা যে মোজা কিনেছি সেটা এটা। রন, যে তোমার আরেকটা মোজা রেখে দাও। আরে ওটা রাখো, এটা তুমি ধরো, ও অন্য দিকটা দেখার জন্য ব্যস্ত। আচ্ছা, সবাই বলেছেন যে টাপুর এত সুন্দর সুন্দর রান্না করে দিয়েছে, ওকে তো গিফট বানতা হি হ্যায়, তো সেই জন্য ওর বাবার তরফ থেকে ওর একটা গিফট, যেটা হচ্ছে হাতে সুন্দর করে হাত দিয়ে যে হাতে রান্না করেছে সেই হাতে সেই আঙুলের জন্য নেল পালিশ, সেটা বাবা তোর জন্য পছন্দ করেছে কালারটা।
আমি চয়েস করেছি এটা,
ওয়াও, খুব সুন্দর কালার, খুব সুন্দর,
এই কালারটা
হুম, আচ্ছা,
পছন্দ হয়েছে।
দারুণ দারুণ। এটা আমি আজকেই পরবো।
হুম,
হ্যাঁ, আর এই যে কান ফুটো করেছে, তো ব্লগে তো দেখলেনি, এই যে
হ্যাঁ খুব সুন্দর লাগে। আর এটা যে তারপরে নেল কাজল ছিল না, তাই জন্য আমি এখন আপাতত একটা কাজল নিয়ে কি খারাপ নাকি? জুডিওর প্রোডাক্ট ভালো,
আমি জুডিওর কাজল কখনো ইউজ করিনি।
আমার ভালোই হবে।
হ্যাঁ, খুব একটা খারাপ হবে না, একবার ট্রাই করে দেখো খুলে।
আচ্ছা, আর আমি তো এখন ট্রাই করে লাভ নেই, আমার তো অলরেডি চোখে কাজল।
হ্যাঁ।
আর এই একটা দরকারি জিনিস, যেটা হচ্ছে নেল পলিশ রিমুভারের ওই যে যেগুলো থাকে না ওইটা। আর আমার জন্য আমি একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে জুডিওর আইলাইনার। তারপর একটা আইলাইনার ব্যবহার করে, ওটা মেবেলিনের, খুব ভালো। তো আমি বললাম এখন আপাতত আমি তো খুব একটা কোথাও যাইটাই না, তো আমি বললাম যে এটা একটা নিয়ে নিই, কমের মধ্যে আছে, ভালোই হবে আশা করি। এটা একটা নিয়েছি। আর এই যে দুটো কানের দুল নিয়েছি, এটা একটা। আর এই কিউট লিটল একটা, আমার ওই যেটা তলায় ইয়ে দেওয়া, পার্লের মতো পুঁথি দেওয়া, সেটা হারিয়ে গেছে, সেজন্য এটা ভালো লাগলো। দামও কম আছে, forty nine rupees, forty nine forty নাইনের মাল কিন্তু খারাপ হয় না। তো এই কিউট লিটল ফর্টি নাইনের মাল, ঠিক আছে। আর তার সাথে এটা নাইনটি নাইন, এটা এটা যেহেতু কুন্দনের কাজ করা না। তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো ইয়ে জুডিওর কেনাকাটা, ব্যাস এইটুকুই করেছি। আর আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ করেছি, যে কাজটা অনেক দিন ধরে ডিলে হচ্ছিল, সেটা হচ্ছে আমার না ক্যামেরার যে প্রোটেকশন, ক্যামেরাটাকে যেটা প্রোটেক্ট করে যেই একটা আছে ছোট ছোট গোল গোল, ওটা একটা ভেঙে গেছিলো তো পড়ে, তো সেই জন্য ওইটাকে লাগিয়ে নিয়েছি আজকে। এই একটা ইম্পর্টেন্ট কাজ আমি গিয়ে করেছি।
এবারে রান্নাঘরে চলে এসছে আজকের মেনু হেভি স্পেশাল, তাই সবাই দেখতে চলে এসছে। মেনু হচ্ছে আলু সিদ্ধ, ভাত, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ। তো এত সুন্দর মেনু দেখার জন্য সবাই চলে এসছে রান্নাঘরে। কি অবস্থা!
এই যে সেই তথাকথিত স্পেশাল ডিনার, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে মাখা, সর্ষের তেল দিয়ে মাখা গরম ধোয়া ওঠা ভাত, আর এটা হচ্ছে ডাল সিদ্ধ বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে, আর ডিমের অমলেট। ঠিক আছে, শুরু করে দিয়েছে টাপুর টাপুর হেব্বি।
দারুণ।
বল,
তুমি কি শুধু একটু ঘি দিয়ে খাবে?
তুমি কি শুধু একটু ঘি দিয়ে খাবে? তাহলে আমিও খাবো। আমি কাঁচা লঙ্কা নিয়ে আসছি, খাও।
এত তো লঙ্কা আছে, এই যে এই যে এতে
এখানে অনেক লঙ্কা লাগবে না,
লাগবে তো?
লঙ্কা, এতে লঙ্কা,
প্রচুর লঙ্কা।
ঠিক আছে।
এতে লঙ্কা, সবেতেই লঙ্কা।
আসো আসো, গরম ভাত।